Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর সুস্থ আছো। আর এদিকে দেখো আমি রেডি সেডি হয়ে গেছিলাম, তো হয়ে আর বেশি ভিডিও করতে পারিনি, কারণ এত গরম, প্রচণ্ড গরম, গরমের কোনো মানে সীমা পরিসীমা নেই। তো যাই হোক, ভিডিওটা যেদিন হয়তো পোস্ট হবে, জানি না বৃষ্টি হবে কি না হবে। তো যাই হোক, আজকে এত গরম লাগছে মানে কি বলবো, আর মেঘ করে আছে, ভাবছি বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, এরকম অবস্থা। আর এইদিকে দেখো আমরা চলে এসেছি ট্রেনে, শিয়ালদা থেকে ট্রেন ধরে নিয়েছি, বাড়ি যাচ্ছি আজকের অনেক দিন পরে। আর মেয়ে খুব কাঁদছিল, মানে মন খারাপ করছিল যে মামার বাড়ি যাবে মামার বাড়ি যাবে। তো হঠাৎ করেই মানে ডিসিশানটা নিলাম যে ঠিক আছে চল তোকে নিয়ে যাই, আর ওর কয়েকদিন পরে স্কুল খুলবে, আর তো তখন চলে আসবো দু একদিন থেকে, বেশি দিনের জন্য না। তো যাই হোক, ওকে নিয়ে এই ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে দেখো এত গরম লাগছে, ট্রেনটা কিন্তু ফাঁকাই ছিল যে ট্রেনটা আমরা যাচ্ছিলাম সকালের দিকে, সকাল না ওই 10:30 ওই রকম টাইমের ট্রেন ছিল। তো যাই হোক ফাঁকা ফাঁকাই ছিল, খুব মানে ধীরে সুস্থেই গেছিলাম ট্রেনে কোনো অসুবিধা হয়নি, শুধু একটাই অসুবিধা, আমার মেয়ে বমি করেছে ট্রেনে, কোনো দিন যেটা করেনি, মানে এত গরম এত গরম, দেখো বমি টমি করে এখন এই বক বক করছে, ব্যা ব্যা করছে। আর আমার জামা কাপড়ে সব জায়গায় বমি পুরো ভর্তি হয়ে গেছে, মানে খুব অবস্থা খারাপ করেছিল আজকে। আর শরীরটাও মানে মানে ভালো ছিল না। আর এদিকে দেখো এসেই দাদুর সঙ্গে খেলতে লেগেছে, চান টান করে নিয়েছে। লাগবে পড়ে যাবি। সোনাই তুই কি করছিস দেখি, কি খেলছিস? এত খেলনা তোর, বাবা তোর খেলনা তো ছড়াছড়ি খাচ্ছে রে, খেলনাগুলো চারিদিকে।
তো কি আমার সোনার খেলনা আর ও ঘরে রয়েছে।
মাথাটা গোড়া এদিকে।
আবার তা তার বলবি তো যে তুই ভিডিও করছিস, একটু নিচ্ছি
আমার ফোনটা ফেলে দিলি তো, দাঁড়া তোর মজা দেখাচ্ছি, তোর মজা দেখাচ্ছি আমি, দাঁড়া।
মা জানে। ওটা কে?
বনি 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 করতে
আর মামার হাত ধরে কে ওটা? আমার শোনাই
ও
মামা কতটা ভেঙে দেবো।
না না ভাঙে না, শোনো তোমার দেখো তুমি তো ভেঙে যাবে তাহলে।
দাও।
দেখি শোনাই কেমন করেছে দাদু ডিজাইন।
এই ওতে হাত দিও নি, এই মার দিকে তাকাও, মার দিকে তাকাও, মার দিকে তাকাও।
এ সরা মুখ দিচ্ছিস কেন?
আমি জল খাবো।
ওদের মুখ দিস না, ওই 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 ছেড়ে, ওতে হাত দিস না, ওর মার দিকে তাকা না, দাঁড়া, এই জল ওখানে তো রয়েছে।
ওইটা জল খায় না।
হ্যাঁ ধর, ওই ওটা লাড়াও নি।
বাহ কি সুন্দর, কে ডিজাইন বানিয়ে দিয়েছে? দাদু?
হ্যাঁ,
ওটা কি ফলের ঝুড়ি বানিয়ে দিয়েছে তোর?
খাবো।
Yummy yummy.
Yummy. তরমুজ খাস?
কেন এটা ফেলে দেস?
তুমি খাই।
খাও। পিছনে এইদিকে আয়, সরে আয়, এদিকে সরে আয়, আরও সরে আয়, আরও সরে আয় এদিকে। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে। ভারী।
ফাড়ি ফাড়ি।
ভারী পড়ে যাচ্ছে তো রসটা, চটচট করবে, পিঁমড়ে হবে শোনাই। তোর এই হাত দিয়ে আনলাম, আবার ওগুলো হাত দিচ্ছিস? ওগুলো ভেঙে গেলে ওটা ভেঙে যাবে।
কি করছে?
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করি।
ও ওখান থেকে খাবে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বাই বাই।
তোমাকে যে রস খাচ্ছি, রস তো ওতে রয়েছে।
এটা একটা ছোটো ভিডিওই দিলাম তোমাদের।